কেন বলতে হচ্ছে এত দিন পরে, এত মাস পরে ফ্যাসিবাদ মুক্ত করেন বাংলা একাডেমি? আমরা তো সেই প্রথম থেকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন দেখেছিলাম ফ্যাসিবাদের সমস্ত দোসরদের প্রত্যেকটা রুম সিলগালা তালাবদ্ধ করে তারা পালিয়েছে। আপনি তাদের ডেকে ডেকে নিয়ে এসেছেন আজম ভাই, আপনি তাদের ডেকে ডেকে এনে পুনর্বাসন করেছেন এবং কলঙ্কিত পুরস্কারের মাধ্যমে বাংলা একাডেমিকে কলঙ্কিত করেছেন আপনি। সেই দায় আপনাকে নিতে হবে, সেই দায় সংস্কৃতি মন্ত্রণালয়কে নিতে হবে, সেই দায় এই সরকারকে নিতে হবে। আপনারা আমাদের আবার বাধ্য করবেন না। আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে থাকতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই। এই বিপ্লবী সরকারকে, অভ্যুত্থানের সরকারকে আমরা লম্বা একটা জায়গায় নিয়ে যেতে চাই আগামী বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে। আমরা আপনাদের মুখোমুখি হতে চাই না, আমরা আপনাদের পাশাপাশি দাঁড়িয়ে অসংখ্য আমার ভাই যারা রক্ত দিয়েছে, হাজার হাজার, আমি তাদের রক্তের সম্মান দিয়ে আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই। কিন্তু সেই সাংস্কৃতিক লড়াই আমরা কখনোই এক ইঞ্চি পরিমাণ ছাড় দিব না, দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি সংস্কৃতি সার্বভৌমত্ব, আমরা বিশ্বাস করি সংস্কৃতি বাঁচলে আমাদের সার্বভৌমত্ব বাঁচবে, বাংলাদেশ তার নতুন পরিচয়, নিজস্ব মেরুদণ্ডের ভিত্তিতে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। অনতি বিলম্বে ফেসিবাদের দোসর মুক্ত করতে হবে, অন্যথায় আগামী 24 ঘন্টার মধ্যে যদি আপনারা বাংলা একাডেমি দোসর মুক্ত না করেন, বাংলা একাডেমি বড় একটা কর্মসূচি আমরা দেবো, বাংলা একাডেমি ঘেরাও করবো। আপনাদের 24 ঘন্টা সময় আমি বেঁধে দিচ্ছি, এই 24 ঘন্টার মধ্যে বাংলা একাডেমি দোসর মুক্ত করবেন, না হলে আমি বলতে চাই বাংলা একাডেমি ডিজির পদত্যাগ চেয়ে আমরা আবার রাজপথে আসবো, বাংলা একাডেমি বড় ঘেরাও কর্মসূচি দিব। ধন্যবাদ।